Walton Plaza থেকে পণ্য ক্রয়ের সুবিধাসমূহ: সঠিক মূল্যে নগদে পণ্য ক্রয়, সুসজ্জিত আধুনিক শোরুম থেকে দক্ষ ও সুপ্রশিক্ষিত বিক্রয়কর্মীর সহায়তায় পণ্য ক্রয়ের সুযোগ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বারো মাসের ইএমআই সুবিধা, তিন বছর পর্যন্ত সহজ কিস্তিতে পণ্য ক্রয়, কিস্তি ক্রেতার জন্য ছবিযুক্ত সুরক্ষা কার্ড, প্রতিটি Walton প্লাজায় প্রাথমিক স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও সহায়তা, ছয় শতাধিক হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, কমিউনিটি সেন্টার সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বিশেষ ছাড়, কিস্তি ক্রেতার মৃত্যু পরবর্তী ঋণ মওকুফ সহ আর্থিক সহায়তা, কিস্তি ক্রেতার অবর্তমানে যোগ্যতা অনুযায়ী পরিবারের সদস্যদের চাকরি প্রদান সহ আরও বিভিন্ন সুবিধা। Walton Plaza আপনার উন্নত জীবনের বিশ্বস্ত সঙ্গী।